নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে। তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে সমাধান করে দেখাবো ভৌত বিজ্ঞান বিষয়ে মডেল 7, মডেল 8 ও মডেল 9, এই তিনটি সেট একত্রিতভাবে তোমাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর আগের ভিডিওতে আমরা 1 থেকে 6 নম্বর সমাধান করে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো, এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি CH4, 2 নম্বর প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, 3 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, 4 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, 5 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি কম্পাঙ্ক, 6 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, 7 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখবো গ্রুপ বি এর কি আছে, দেখে নাও। শূন্যস্থান পূরণ, এসআই প্রমাণ বায়ুমণ্ডলের চাপের মান, এটা দেখে নাও উত্তর 1013 into 10 to the power 5 N by M square. পরটা দেখো শূন্যস্থান পূরণ কী আছে, এটা উত্তর হবে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা গ্যাস অণুর গড় গতিশক্তি শূন্য হয়। পরটা দেখো, কয়লার তাপন মূল্য কেরোসিনের থেকে বেশি, এটি সম্পূর্ণ ভুল অর্থাৎ মিথ্যা, তাই কাটা দেওয়া আছে। পরটা দেখো, যানবাহনের জ্বালানি হিসাবে ইথানল ব্যবহার করা হয়, এটা সম্পূর্ণ ভুল, তাই মিথ্যা দেওয়া আছে। পরটা দেখো কি আছে, বায়ুমণ্ডলের কোন স্তরে উষ্ণতা সবচেয়ে কম হয়, এটা উত্তর হবে থার্মোস্ফিয়ার, কত দেখে নাও -92 ডিগ্রি সেলসিয়াস। পরটা দেখো, কেলভিন স্কেলে চার্লসের সূত্র বিবৃতি করো, এই প্রশ্নটা তোমাদের পাঠ্য বইতে সুন্দর করে দেওয়া আছে, একটু পড়ে নিও। হ্যাঁ, আচ্ছা, পরের প্রশ্ন দেখো 2-6 দাগের, কোন অবস্থায় কোনো স্বচ্ছ তরলে কোনো বস্তুকে ডোবালে বস্তুটির অদৃশ্য হয়ে যাবে, এটা উত্তর হবে আংশিক ডোবালে। কী হবে? আংশিক ডোবালে। পরের প্রশ্ন দেখো, শূন্য মাধ্যমে লাল ও নীল বর্ণের আলোর মধ্যে কার গতিবেগ বেশি, এটা উত্তর হবে লাল বর্ণের আলোর গতিবেগ বেশি। পরেরটা দেখো 8 দাগে কী আছে, তেজস্ক্রিয় হ্যালোজেন মৌলের নাম লেখো, এটা উত্তর হবে অ্যাস্টাটিন, অ্যাস্টাটিন। পরটা দেখো, CH2 যৌগটি সমযোজী না তড়িৎযোজী, এটা উত্তর হবে তড়িৎযোজী, এখানে লিখে দেওয়া আছে। চলো এরপরে মডেল 8টা আমরা দেখব। চলো এরপরে মডেল 8 আমরা সমাধান করে দেখাবো। প্রথম প্রশ্ন কী আছে দেখো, ভ্যান অ্যালেন বিকিরণ বলয় বায়ুমণ্ডলের কোন স্তরে দেখতে পাওয়া যায়, এটা উত্তর হবে অপশান বি ম্যাগনেটোট্রপোস্ফিয়ার। পরেরটা দেখো কি আছে, 2 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ 0 ডিগ্রি। পরেরটা দেখো 3 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ বৃদ্ধি পাবে। 4 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ লাল। 5 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 6 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 7 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো কি আছে গ্রুপ বিতে, দেখে নাও, এক এক করে বলছি। প্রথমে কি আছে, পুনর্নবীকরণযোগ্য দুটি শক্তির উৎসের নাম লেখা, এটা উত্তর হবে সৌরশক্তি ও বায়ুশক্তি। পরেরটা দেখো কি আছে, কার্বনবিহীন দুটি জ্বালানির উদাহরণ দাও। দেখো আমি উপরে লিখে দিয়েছি হাইড্রোজেন আর অ্যামোনিয়া, হাইড্রোজেন সংকেত দেওয়া আছে, অ্যামোনিয়া সংকেত দেওয়া আছে। চলো পরের প্রশ্ন দেখো কি আছে, আচ্ছা, এখানে দেওয়া আছে একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 30 সেন্টিমিটার হলে তার ফোকাস দৈর্ঘ্য কত হবে? এটা উত্তর হবে 15 সেন্টিমিটার। পরেরটা দেখো কি আছে, রৈখিক বিবর্তনের একক কি? এটা উত্তর হবে এককহীন। পরেরটা দেখো কি আছে, বায়ুমণ্ডল না থাকলে দিনের বেলায় মেঘমুক্ত আকাশকে কেমন দেখাতো? এটা উত্তর হবে কালো দেখাতো। পরেরটা দেখো, কোন ধরনের লেন্সের সাহায্যে দীর্ঘ দৃষ্টি প্রতিকার করা যায়? এটা উত্তর হবে উত্তল লেন্সের মাধ্যমে। পরের প্রশ্ন কি আছে 7 দাগে দেখো, গ্যাস অণুর বেগ চাপের বৃদ্ধিতে বৃদ্ধি পায়, এটা সম্পূর্ণ সঠিক। পরেরটা দেখো 8 দাগের কি আছে, দুটি পরমাণু সর্বাধিক কতগুলি সমযোজী বন্ধন দ্বারা যুক্ত হতে পারে? এটা উত্তর হবে একটি। পরেরটা দেখো 9 দাগের কি আছে, একটি তেজস্ক্রিয় ক্ষার ধাতুর নাম লেখো, এটা উত্তর হবে পটাশিয়াম, সংকেত দেওয়া আছে কে। চলো এরপরে আমরা সমাধান করে দেখো 9 নম্বর মডেল সেট। দেখে নাও 9 নম্বর মডেল সেটে কী আছে, বায়ুমণ্ডলে শীতলতম স্তর হলো, এটা উত্তর হবে মেসোস্ফিয়ার। পরেরটা দেখো কি আছে, 2 দাগের গ্যাসের চাপ ও আয়তনের গুণফল যে ভৌত রাশিকে সূচিত করে তা হলে উত্তর হবে কার্য। আচ্ছা, 3 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ উত্তল। পরেরটা দেখে নাও, 4 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি মেরু। 5 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ 3 O2। 6 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি সি এ। 7 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, এই যে। আচ্ছা, তারপরে দেখবো আমরা গ্রুপ বিতে কী আছে, বায়োগ্যাসের জ্বালানি রূপে কোন গ্যাসটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে? এটা উত্তর হবে মিথেন। মিথেনের সংকেতটা দেখে নাও CH4। পরে দেখো দেখে নাও মিথেন হাইড্রেটের সংকেতকে উত্তরটা দেখো দেওয়া আছে 4CH4 23H2। পরটা দেখো প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান টর এককে কত? এটা উত্তর হবে 760 টর। পরটা দেখো ক্যালভিন ও স্কেলে নিম্ন স্থিরাঙ্কের মান কত? এটা উত্তর হবে 0 ক্যালভিন। পরটা দেখে নাও, এটা উত্তর হবে 283 ক্যালভিন। পরটা দেখে নাও শূন্যস্থান পূরণ, এটা উত্তর হবে পিছনে। পরটা দেখে নাও পরম প্রতিসরাঙ্ক বলতে কী বোঝো? চলো এই প্রশ্নের উত্তরটা দেখাচ্ছি, তোমরা এই প্রশ্নের উত্তরটা তোমাদের পাঠ্য বইতে একটু দেখে নিও। আচ্ছা, পরটা দেখো, এটা উত্তর হবে 9/8। আচ্ছা, পরের প্রশ্নটা দেখো, এই প্রশ্নের উত্তরটা হবে বক্রতা কেন্দ্র ও ফোকাসের মধ্যে। পরের প্রশ্নটা দেখো, চতুর্থ পর্যায়ে মৌলের সংখ্যা কয়টি? এটা উত্তর হবে 18টি। কটি হবে? 18টি। পরটা দেখো, আচ্ছা এটা উত্তর হবে 6 নং পর্যায়। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে অতি দীর্ঘ পর্যায় কোনটি? এটা উত্তর হবে 6 নং পর্যায়। চলো তাহলে তোমাদের এই ভিডিওতে আমরা তিনটে মডেল সেট ছোট প্রশ্নের উত্তর সমাধান করে দিয়েছি, যেগুলো 1 নম্বরের আছে। আজকের মতো এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।